আল্লাহ পাহাড়ে কি দিছে, পাহাড়ে শান্তি। পাহাড় যত দেখতেছি, পাহাড় যত ঘুরতেছি, এত ভালো লাগতেছে। Oh man, beautiful beautiful spot. All এরিয়াতেই পাহাড় এবং অনেক উঁচু উঁচু পাহাড়। এত সুন্দর প্রকৃতি, স্বপ্নের মতো সুন্দর, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল স্পট। এত ভালো লাগতেছে। নতুন নতুন পাতাগুলো গজাইছে, প্রকৃতি এত সুন্দর, কল্পনার বাইরে। দিদি আপনারা ওই দিক দিয়ে সাইড দিয়ে যাইতে হবেন?
ছাড় দিয়া যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনারা আজকে কাজ করছেন না? না আজকে তো রবিবার নাকি, তা রবিবারে বন্ধ।
না রে ভাই, কাজে হইতে আছে।
আমার লাকড়ির গাছ কেস্তান।
ও লাকড়ি গাছ কাটছেন, ওরা বাগান থেকে আসছে, একটু কষ্ট হবে, আপনারা এত কষ্ট করতেছে। পাহাড় থেকে সরাসরি পাহাড় থেকে লাকড়ি কেটে আনছে, সরাসরি পাহাড়ে ওরা প্রতিদিন যায়। এগুলো হল পাহাড়, হল পাহাড় এবং গ্রিন গ্রিন পাহাড়। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, কল্পনার বাইরে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। শান্তির জায়গা, শান্তির জায়গা দাঁড়াইছি, শান্তি, এত শান্তি লাগতেছে। This is crazy, all crazy, beautiful. এমন প্রকৃতি পাগল হয়ে যাচ্ছি। This is crazy, look at the view.
Wonderful, wonderful, wonderful mountain, একদম ন্যাচারাল। টাচ মি, আপনি বান্দরবনের ফিল পাবেন। Look at the look at the view, look at the view. Oh man, beautiful. আমি আসলে কি কি যে বলবো। Look at the view. এমন প্রকৃতিতে হারিয়ে যেতে মন চায় না। আল্লাহর পৃথিবী অনেক সুন্দর, দেখতে হবে, বেরোতে হবে। কি প্রকৃতি, Wonderful man, wonderful, wonderful. এমন সুন্দর প্রকৃতি, স্বপ্নের মতো সুন্দর। আল্লাহর পৃথিবী অনেক সুন্দর, দেখতে হবে, বেরোতে হবে। এই প্রকৃতিতে হারিয়ে যেতে মন চাইতেছে। বৃষ্টি আসতেছে, আকাশে অনেক মেঘ, অন্ধকার কালো হয়ে আছে। একবার ভাবেন ফিল কেমন ফিল হইতেছে, ঠান্ডা বাতাস, অল মাউন্টেন। পাগল হয়ে যাচ্ছি ম্যান, পাগল হয়ে যাচ্ছি, এমন ভিউতে পাগল হয়ে যাচ্ছি।
সমস্যা নেই, বৃষ্টিতে ভিজবো। ও ম্যান, চলে আসো, চলে আসো, পাহাড়ে চলে আসো, পাহাড়ে শান্তি। সার তেল পৃথিবীর বাইরে আসো। Look at the view. Wonderful. Okay, bye, take care.